কন্যা রাশি মার্চ মাসে বড় ঠাকুর শনিদেবের আশীর্বাদ লাভ করতে চলেছেন। ছয় মার্চ থেকে পুরো মার্চ মাসের মাসিক রাশিফল আলোচনা করছি। তো কবে থেকে বড় ঠাকুর শনিদেবের আশীর্বাদ কন্যা রাশির জাতক জাতিকারা লাভ করতে চলেছেন সেটি জেনে রাখুন। এবং কন্যা রাশির প্রথম ক্যারেক্টার হচ্ছে তারা কিন্তু প্রচুর পরিমাণে হিসেবি প্রকৃতির এবং যে কোনো জিনিস তারা গুছিয়ে রাখতে পছন্দ করেন এবং অনেকটাই বুদ্ধিমান ও বিচক্ষণতার সহিত কর্ম করে থাকে ও বুদ্ধিমান হয়ে থাকে এবং এদের উপর আস্থা রাখা যায়। তবে কন্যা রাশির কবে থেকে এই যে শনিদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে চলেছেন সেটি হচ্ছে যে পনেরোই মার্চের পর কন্যা রাশির জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদ লাভ করতে চলেছেন। কারণ ষষ্ঠ হাউসে আপনাদের কিন্তু শনি রবি যোগ চলছে মার্চ মাসে। অতএব আপনাদের বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু ক্রিয়েট করছে বা মামলা মোকদ্দমা বলুন বা যে কোনো কর্মে বলুন পণ্ড হয়ে যাচ্ছে, হওয়া কাজে বাধা বিপত্তি উৎপন্ন হবার যোগ দেখা যাচ্ছে। পনেরোই মার্চের পর কন্যা রাশির জাতক জাতিকাদের আনন্দ ও উল্লাস বর্ষণ হতে চলেছে। ভাগ্যক্ষেত্রে বিপুল জয়ের সম্ভাবনা রয়েছে এবং আপনাদের পাওয়ার ক্ষমতা অনেকটাই দুর্বল বা হ্রাস এবং হঠাৎ করে কোনো ঝামেলায় ফেসে যাওয়া বা দেশে বিদেশে সুনামের জায়গায় বদনাম বা অপযশ পেতে হচ্ছে। তবে পনেরোই মার্চের পর কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে এবং রবি শনি যোগ যাদের আছে কন্যা রাশির জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে একটু সাবধানতা হয়ে চলুন, তাহলে দেখবেন আপনাদের এই মার্চ মাস ছয় মার্চের পর থেকে আপনাদের ভাগ্যক্ষেত্রে অনেকটাই সুডৌল এবং অনেকটাই পরিবর্তিত হতে চলেছে। ভাগ্যক্ষেত্রে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আপনারা লাভ করবেন। আর যাদের রবি শনি যোগ নেই তাদের ক্ষেত্রে শুভযোগ বা শুভ ফল। তবে রবি শনি যোগ যদি থাকে তাহলে উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকারা ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না, তাহলে সেক্ষেত্রে আপনাদের যে গোচর কুণ্ডলী বিপরীত অনুকূলে যেতে পারে। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। ও কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন। তো কন্যা রাশির মার্চ মাসে বড় ঠাকুর শনিদেবের আশীর্বাদের দরুন আপনাদের কোটিপতি হবার সুবর্ণ সুযোগ। পনেরোই মার্চের পর আপনাদের বিপুল অর্থ সম্পত্তি ধন সম্পত্তি লাভ হওয়ার সুবর্ণ সুযোগ। অন্যের দ্বারা কিন্তু আপনাদের ধন সম্পত্তি লাভ হবে।
বা যারা স্থান লাভের কথা ভাবছেন, চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে বাধা। পনেরোই মার্চের পর আপনাদের স্থান লাভ হবে বা যে কোনো প্লেস চেঞ্জ করার ক্ষেত্রে উত্তম সময় বলে গণ্য হবে। সেক্ষেত্রে আপনাদের অনেকাংশে সফল হবার সম্ভাবনা রয়েছে। এবং মামলা মোকদ্দমায় যদি কোনো নিষ্পত্তি না হয়ে থাকে, এই সময় কিন্তু মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। পনেরোই মার্চের পর মামলা মোকদ্দমায় অবশ্যই নিষ্পত্তি হবার যোগ দেখা যাচ্ছে বা মামলা মোকদ্দমায় সফলতা লাভ ঘটবে। এবং যদি কম্পিটিটিভ এক্সামের কথা বলা যায়, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও সুবর্ণ সুযোগ বা শুভযোগ বৃদ্ধি পাবে। এবং শরীর স্বাস্থ্যের বিষয় এই মুহূর্তে আপনাদের হুটহাট করে মাথা গরম হওয়ার যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির। এবং কন্যা রাশির এই সময় শরীরের দিকে লক্ষ্য নজর দিতে হবে এবং পনেরোই মার্চের পর শরীর স্বাস্থ্য যে আগের তুলনায় অনেকটাই স্বস্তি অনুভব করবেন বা যদি রোগভোগ থেকে থাকে সেগুলো কিন্তু সেরে ওঠার যোগ দেখা যাচ্ছে। আর গাড়ি বাড়ি বিষয় যদি আলোচনা করা যায়, গাড়ি বাড়ির ক্ষেত্রে শুভ ফল। গাড়ি বাড়ির ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের গাড়ি বাড়ি হবার সুবর্ণ সুযোগ থাকছে এই মার্চ মাসে। ছয়ই মার্চের পর আপনাদের গাড়ি বাড়ি লাভ হবার সুবর্ণ সুযোগ। তবে যারা বিদেশ যাত্রার জন্য অংশগ্রহণ করছেন, বিদেশ যাত্রার ক্ষেত্রে সৌভাগ্যদায়ক বা শুভ ফল মিলতে চলেছে। বিদেশে আপনাদের সুনাম বৃদ্ধি পাবে এবং পনেরোই মার্চের পর বিদেশ ক্ষেত্রে সহযোগিতা লাভ করবে বা বিদেশে অনেকটাই আপনারা যে কোনো বিষয়ে পটু হবেন বা দক্ষতার সহিত কর্মে নিযুক্ত হবেন বা বিদেশে অনেকটাই সুনাম কুড়াবেন। আর উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই মুহূর্তে কিছু ক্ষেত্রে বাধা ক্রিয়েট করছে, তবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে এই মার্চ মাসে। এবং অবিবাহিত ব্যক্তিদের বিবাহের বিষয়ে যদি আলোচনা করা যায়, বিবাহ ভাগ্য কেমন যাবে? বিবাহ ক্ষেত্রে অবিবাহিত ব্যক্তিদের হঠাৎ করে বিবাহের যোগ দেখা যাচ্ছে। হঠাৎ করে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে বিবাহের উপযুক্ত সময় হিসেবে গণ্য হবে। কন্যা রাশির ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি করতে চলেছে, ব্যবসা বাণিজ্যে শুভ ফল মিলবে। ব্যবসায় পাবলিকদের সঙ্গে আপনাদের অবশ্যই শুভযোগ বৃদ্ধি পাবে, পাবলিকদের সঙ্গে সুসম্পর্কের বিদ্যমান যোগ দেখা যাচ্ছে। পনেরোই মার্চের পর আরও শুভ ফল মিলবে। ব্যবসা ক্ষেত্রে অবশ্যই শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। আর বিবাহিত জীবন কেমন যাবে? বিবাহিত যারা দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের দাম্পত্য জীবনে রাগ জেদ ক্রোধ এড়িয়ে চলুন, অবশ্যই শুভ ফল মিলবে। এবং আর একটি বিশেষ কথা বিবাহিত জীবনের জন্য, যে তৃতীয় ব্যক্তির কথা কানে নিতে যাবেন না, সেক্ষেত্রে আপনাদের গোচরকুণ্ডলীর বিপরীত অনুকূলে যেতে পারে। কারণ শুক্র রাহু ও বুধ গ্রহ সমন্বয় আপনাদের সপ্তম হাউসে। হুটহাট করে কারোর কথা গলে পড়বেন না, কারোর কথায় আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মাঝে ডেকে আনবেন না। সেক্ষেত্রে আপনাদের বিবাহিত জীবনে কিছু ক্ষেত্রে অসুবিধা, বাধা, বিপত্তির সম্মুখীন হতে পারেন। অতএব এইগুলো না করলে অবশ্যই গোচর কুণ্ডলী শুভ ফল দেবে। স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের কথা শুনে চলুন, দেখবেন আপনাদের মধ্যে ভাব ভালোবাসা গাঢ় হবে বা বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠবে এবং আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবং যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে বিষয়টি জেনে নিতে পারেন। নমস্কার বন্ধুগণ।